শালা আমি খেতে সারাদিন কাম করে মরি, আর মানুষের কথা শোনা লাগে আমার। হ্যাঁ হ্যাঁ, রফিকের মাও, রফিকের মাও ভালো আছেন ঘর থেকে? রবি কোনে গেছে? রবি
যাবান কোনো গেছে, কোনো মান খেলাবার গেছে, কয় না আসলে এলা কমনে।
দেখছিন এলে কি কিনছে? দেখ, আমি তিনটার কাপড় পাই না, দেখ কি কিনছে, দেখ এই দেখ, মাঝে নানান নানান কথা কয়, এলে কি? হ্যাঁ, আমি কাম করে মরি খেতে, আর তোর কোথায় কিনে কিনে দোকান দিয়ে দিছি, দোকান করে পায় না। কি হলো কথা কস না কে?
রফিক, রফিক বাড়িতে আছিস না? রফিক চাচে, রফিক কো? চাচা কি হয়েছে? এগুলো পড়ে হয়েছে কে? হ্যাঁ, এগুলো ভালো দিছেন কে? আজকে দোকান যায় নাই?
জানি না কোনে কোনে ঘুরে। দেখো বাইসতে তুমি আসো, ভালো হয়েছে। এই যে আচ্ছা, এটার দাম কত হবো গো বাইসতে?
এটা তো হাজার দুই হাজার টাকা তো দাম হবই।
এটার দাম?
এটা তো শুটিং করে এটা দিয়ে।
আচ্ছা বুঝলাম।
এটা চার পাঁচ হাজার।
এই এই জুতার দাম কত হবো?
জুতা ওই দুই হাজার টাকা, দুই তিন হাজার টাকা।
দেখো, আর আমি এই যে ছিঁড়া কাপড় কিনতে সংসার চলাই, সারাদিন খেতে কাম করি, মানুষের কাম করি, ও সারাদিন দোকান দিয়ে দিছি, দোকান ঠিক মতো করে না। আমি কিভাবে সংসার চালাবো কও? আমার তো হেল্প করবো, এগুলো করে কি সংসার চলবো? তুমি বলবো কও বাইসতে? হ্যাঁ, তোমার তো দোকান তুমি ঠিকই চালাও, ও তো ঠিক মতো দোকানও করে না।
এখন হ্যাঁ, এখন একটা কথা কই, রফিকের মধ্যে একটা প্রতিভা আছে, ঠিক আছে?
কও বাইসতে কও।
সবার মধ্যে ওই প্রতিভাটা থাকে না।
আচ্ছা,
আপনি ডিম্পু বড়ুয়ার নাম শুনছেন? শোনেন নাই?
নাম ধরলে আমরা ভাই কৃষি করে খাই, আমরা কি নাম শুনবো?
হ্যাঁ হ্যাঁ, ক্যারিমিনাটির নাম শুনছেন?
না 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 না, এটা শুনি নাই গো।
টেকনিক্যাল গুরুজির নাম শুনছেন? এরা আজকে এই ভিডিও কইরা লাখো লাখো টাকা কামাইতেছে, ঠিক আছে?
কিন্তু আমাকে রবি কো পায়, খালি তো দোকান বাদ দিয়ে ঘুরে বেড়ায়, এলে করে পয়সা নষ্ট করে।
রফিক পাবো না, না না, রফিক পাবো, আমরা জানি আমগর মধ্যে ওইটা নাই, রফিকের মধ্যে ওইটা আছে।
হ্যাঁ আচ্ছা, হুম,
আপনি রাগ করেন না, ঠিক আছে? ও ও কামও করব, ভিডিও কামও করব, ভিডিও করব।
রাখ না গো, আমাকে সংসার চলে না গো, সংসার চলে না।
আপনি ওকে উৎসাহ দেন, ও অবশ্যই সফলতা পাবো।
হুম, না গো ভাইস্তে, আমাকে দিন করে দিন খানাগে। আমি বললে মূর্খ সূর্খ মানুষ, আমরা কৃষি কাম করে খাই। হ্যাঁ, আমরা ভাইস্তে বললে পামু না, আমার দিন করে দিন খানাগে। হ্যাঁ, এতগুলো মানুষ চলা নাগে, আমার দ্বারা সম্ভব না। শোনো রফিকের মাও, পরে কয়া দিও, যদি ভালো হলো হলো, নাহলে কিন্তু আমার বাড়ির ভাত নাই ওর। আমি আর কয়টা দিন যে না গো, আমার দিন করে দিন খানা গেও বাঁচতে, তোমার করে ভালো তো, তোমার বাপ ভালো মাস্টার মানুষ।
এই চাচা, আপনি রাগ করেন কে?
হ্যাঁ, আমি তো ভাই কৃষক মানুষ। হ্যাঁ, আমার দিনে দিন কাম না করলে আমার ভাত যাবো না, ওর ফুটে নিয়ে দেখলে হবো না।
তা তো
বুঝছা বাঁচতে? পারলাম না গো বাঁচতে, আমার মাথার কাম কাম করে না গো, আমার আর ভালো লাগে না গো কিছু।
বহেন বহেন বহেন, আপনি বহেন বহেন, জিরান। চাচি, চাচা গল্প আপনি বুঝেন, বুঝছেন?
दिल तो पागल है, दिल दीवाना है। মা, ও মা, ভাত দাও।
মাইলে কেরা ফেলাইছে? আর তুমি ভাই কখন আইলা?
এই যে এখনই এলাম। কোন গেছিলা তুমি?
এই অল্প ঘুরবার গেছিলাম। ফালাইছে কেরা?
আমি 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 ভালো ছেলে কি করতে চাস? কাম কাজ বাদ দিয়ে সারা দিন ঘুরে বেড়াস, এগুলা কি তোর বাপে যে ছিঁড়ে শার্ট পিন্ধে থাকে, ছিঁড়ে লুঙ্গি পিন্ধে থাকে, তুই এলে তোর বাজে না? হ্যাঁ, আমি কিবা করে সংসার চালাই তুই জানোস না? এগুলা করে কি সংসার চলবো করে?
এই তুমি ভিডিও বানাও বানাও ঠিক আছে না ভিডিও বানাও ভিডিও বানাও দোকান তোর করো না গো।
হ্যাঁ মিন্টু, তুমি অল্প বুঝে বলে, নাহলে কিন্তু বাইশটা শোনো শোনো বাইশটা শোনো, নাহলে কিন্তু এবারে ভাত পাবো না। হ্যাঁ, আমি দেখে সহ্য করতেছি, আমি সারা দিন খেতে কাম করি, হ্যাঁ মাছের কামলা দেই, দিয়ে সংসারটা চলাই, আর এলে কি কিনে পয়সা টয়সা নষ্ট করতেছে। হ্যাঁ, ও কি অল্প চিন্তা করে না এই বাপটা ছিঁড়ে শার্ট ছিঁড়ে কাপড় পিনতে থাকে, ও কিছু হেবাবে নয় ভাইস্তা। আর দেওয়া চুলের অবস্থাটা, এটাকে চুল এর জন্য আমি মানুষের মুখ দেওয়ার পাই না ভাইস্তা। মানুষের কত ধরনের কথা কয়, তোমার পোলা এটা করলো, তোমার পোলা এটা করলো। ভাইস্তা তুমি আমার বাড়ি ঘরের অবস্থাটা দেখো। হ্যাঁ, আমি কিবা করে চলি আল্লাহ জানে, আমি তাও করে বুঝবার দিই না, কষ্ট করে আমি কামাই করে আনা করে খিলেই, আর ঠিক মতো চুল কাটে না। দেওসিন ভাই তোর মুখ দেখলে রাগ উঠে, ওর অবস্থা দেওসিন বাবে খাই কামলা দিয়া, আর ও মনে হয় লাখ সাপের বেটা, পায়ের থেকে মাথা অব্দি দেওসিন। তুই আজকে এই জিনিসপাতি নিয়ে বাড়িতে বাড়িয়ে যাবি না, সব বাড়িয়ে যা, আমার বাড়ি তোর কোনো ভাত কাপড় নাই। এই তুই হর, তুই যা, তুই যা, তোর জন্য আজকে আমার পুরাই নষ্ট হয়েছে জানাস, তুই মাথা তুল যাস, তুই যা ঘরে যা।
এই কই যাও তুমি? কই যাও?
যাই আমি বাড়িতে, বাড়িতে থাকুন না আমি।
না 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 এই যাও না
না আমি বাড়িতে থাকুন না, না যাম আমি না,
নাই
না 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 না।
এ আমার জন্য না, আমি
শিক্ষা না না বাচ্চা বাচ্চা থেকে বাড়ি করে বাচ্চা না
এই না না।
যাবো।
না না বাচ্চা ওর ভাত নাই আমার বাড়ি আজকে, যা বাড়িতে বাড়ি যা। শোন, তুই যান তোর বড় ভাইয়ের মতো হস না, তোর সংসার সামলা লাগবো। যদি ওরম হস তোকে বাচ্চা বাড়ি করে দেবো। ভালো ভালো পড়াশোনা করবি, নাহলে কালকের থেকে আমার সাথে খেতে যাবি কাম করবার, বুঝলে? আর তুমি কান্দো না, যাতে ওটার মতো এটা হয় না, তাহলে কিন্তু তোমার খুদ্া বাচ্চা বাড়ি করে দেবো, কথা মনে থাকে।
রফি এনে বসে কে?
বাড়ি থেকে বাইর করে দিছিল।
বাইর থেকে বাইর করে দিছে কে? কি করছ?
এই ভিডিও বানাই, ভিডিও বানাই দেয়া বাড়িতে
তোর তো কতবার কই রে এগুলো বাদ দে, এগুলো বাদ দে, জানতাম এমনই হবো, দিছে না বাইর থেকে বাইর করে, ভালো হয়েছে, মজা বোঝ এখন। এলে দিয়ে কি হবো? কিছুই হবো না, বুঝছিস তো? দোকান করগা এলে করবি চাহা, এখন চাহা চলাস না, ঠেঙে দে, এখন ঠেঙে দে, কাম নাই, সারাদিন এলে করস, ভালো হয়েছে, বাড়িতে বাইর করে দিছে। এখন কি করবি? কোনে যাবি এখন? চ চ চল আমাকে বাড়িতে চল, চল এনে বড়াই খা,
রাস্তায় রাস্তায় থাকো না।
এই বড়াই খা, দোষ বড়াই খা।
এই কি হয়েছে?
আমার বাড়িতে থেকে বাইর করে দিছে।
তো তুই একটা পাস কে? হ্যাঁ দিকে যা।
খা না।
কি হয়েছে? আমি না কয়া দিয়ে এলাম।
মানুষে মানুষের কথা, মানুষের নানান কথা কয়, আমি ভিডিও বানাই দেয় আমি খারাপ, আমি এবা আমি ওবা। আর বাড়ির থেকে কিছু কইতো না, যদি খালি পাড়ার মানুষ যদি কিছু না কইতো, পাড়ার মানুষের কথা চোটে মানুষ কয় জানো।
তুমি বাদ দাও, তুমি এগুলা নিয়ে বাড়ি যাও, ঠিক আছে? চাচারে কি কোয়া লাগে আমি কয়ে দিবনি, ঠিক আছে? তুমি বাড়ি যাও, হ্যাঁ কোনো ব্যাপার না, কি কোয়া লাগে আমি কয়ে দিব।
আমি আমি ভাবতেছি আমি আর ভিডিও বানাম না জানো। ভিডিও বানাই, আমার ভিডিও কেউ দেখে না, আমার ভিডিও কেউ শেয়ার করে না।
দেখবো দেখবো দেখবো,
তো ওখানে খালি ভিডিও বানাই, এটা কিনছি, জুতা কিনছি, এলা গ্রামের মানুষ নানান কথা কয়, তুই এলা করো সেলা করে পয়সা নষ্ট করো, ভিডিও করে কিচ্ছু করা হবে না। আমার ভিডিও যদি মানুষ শেয়ার করতো, মানুষ যদি দেখতো, তাহলে কি আজকে আমাকে আবার কথা কবার পায় মানুষ কও? আর ভিডিও বানাম না, সব এলা পুরা দিব।
যাবো বসি অল্প। শোনো, ঘটনা হইলো ভিডিও শেয়ার টেয়ার সবই হবো, ঠিক আছে? তুমি ভিডিও করতে থাকো, কে কি কয় কোক, কোনো অসুবিধা নেই। তুমি তোমার মতো ভিডিও বানানো চালু রাখো,
ভিডিও বানায়, ভিডিও বানাই দেখে মানুষ দুনিয়ার কথা কয়, মানুষে মানুষই তো আর ই করলো জানো, মানুষের আজকাল মানুষের কেউ কারো ভালো চায় কও।
কাজ হবেই। কোক কে কি কয় কোক।
আমি ভিডিও বানাই দেয়া বাড়ি থেকে কোনো কথা নাই, বাড়ির থেকে কোনো ই নাই, কিন্তু মানুষের কথা কোয়াতে আর বাড়িতে আমার এত অত্যাচার করে জানো। প্রত্যেকটা দিন বাড়িতে কেসল বাজে আমার নিকে, প্রত্যেকটা দিনই কেসল বাজে জানো।
হেই হেই কান্দ না, চলো চলো চলো,
এত কষ্ট করে ভিডিও বানাই, এত মেহনত করে ভিডিও বানাই, কেউ আমার ভিডিও শেয়ার করে না জানো,
করবো করবো শেয়ার।
কেউ ভিডিও আমার শেয়ার করে না।
কি যে মানুষ এখন কি আমি এখন কি করছি কিচ্ছুই বুঝি না। এত কষ্ট করে এত মেহনত করে ভিডিও বানাই, এত কিছু খরচা করি, এত টাকা খরচা করি, তা আমার ভিডিও কেউ দেখেও না, কেউ শেয়ার করে না জানো। এই জন্য ভাবছি
করবো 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 শেয়ার করবো। তুমি ভিডিও ভালো ভালো ভিডিও বানাও, তোমার ভিডিও অবশ্যই শেয়ার হবো, ঠিক আছে? তুমি এগুলো নিয়ে বাড়ি যাও, যাও
বাড়ির যেমন বাড়ির কিভাবে যাবো কও, বাড়ির যেহেতু আমি যে বাড়ির যেই যাই, আব্বা যেই বাড়িতে আয় সেই বাড়িতে ক্যাসাল বাজে, যেই বাড়িতে আয় সেই বাড়িতে ক্যাসাল বাজে, খালি আমার জন্য খালি ক্যাসাল বাজে জানো।
যাও যাও, কিছু হবে না, কিছু হবে না, আমি কয়ে দিব। আর ভিডিও বানাও, সাথে দোকানটাও ঠিকভাবে করো, ঠিক আছে?
দোকান করি তো ওই যে ভিডিও অল্প করে সময় করে বানাই, আর কয় যে দোকান বাদ দিয়ে ভিডিও বানাই।
হ্যাঁ,
দোকান না করে তো ভিডিও বানাবো আমি কও, দোকান করি তারপরে এরকম করে। আমার মানে আমার ভিডিও যদি আজকে ভাইরাল হইতাম আমি, আমি যদি আমার ভিডিও যদি সবাই দেখতো তাহলে আর বাড়ি থেকে এরকম কথা খবর পাইতো, গ্রামের মানুষ কেউ কথা পাইতো না।
তুমি আজ তুমি আজকের থেকে ভালো করে ভিডিও বানাও, হ্যাঁ, তামাম শেয়ার হবো, আমি কয়ে দিলাম তোমারে, ঠিক আছে? মন খারাপ করো না।